আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে কিছু গ্রামীণ রান্না নিয়ে আসছি। এখানে রান্নার সমস্ত উপকরণ আছে। দিয়ে দিব একটু আমকুচি। আমকুচি করে আমি ডিপে ফ্রোজেন করে রাখছিলাম, ওটা একটু কেটে কেটে দিয়েছি, টক হবে। কচুর ছড়া দিয়ে, যে কোনো টক দিয়ে, মাছ দিয়ে ঝোল ঝোল করে টক রান্না করলে খুব ভালো লাগে। আমাদের নরসিংদীর মানুষ এটা খুব পছন্দ করে। একটু ডেকে দিব, ডেকে দিয়ে নামিয়ে ফেলবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। একটু রাঁধুনি সস দিয়েছিলাম, তো আমি এখন একটু খেয়ে নিব।
তো রান্না বান্না শেষ হলো, আমি একটু খাবো, খেয়ে বলবো আপনাদের কেমন হয়েছে। আপনারা একটু কষ্ট করে আমার পাশে থাকেন, আমাকে একটু সাপোর্ট দিবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। তো আমি এখন একটু খাবো। আমি তো একদম নতুন, ভুল তো হইতেই পারে। বিসমিল্লাহ, আল্লাহর নেয়ামত হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ যে কত মহান, আল্লাহর যে কত দয়া, আমরা বুঝি না। আল্লাহ আমাদের জন্য কি না করছেন এই পৃথিবীতে। আল্লাহর ঋণ আমরা এহ জিন্দিগিতে শোধ করতে পারবো না। আল্লাহর গুণের কথা বলে শেষ করা যাবে না। তরকারিটা নিয়ে নিলাম, একটু তরকারি দিয়ে খেয়ে বলবো। আমটা সিদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা আমাদের এলাকার মানুষ অনেক বেশি পছন্দ করে। এরকম একটা তরকারি হইলে আমাদের এলাকার মানুষের আর কিছুই লাগে না। আলহামদুলিল্লাহ, এত যে ভালো লাগছে যেটা বলে বোঝাইতে পারবো না। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।